নমস্কার, নন ফিকশানের আজকের এই পর্বে আমি রয়েছি একটা আকর্ষণীয় গল্প নিয়ে আপনাদের জন্য, এবং এই গল্পটি ভারতীয় সিনেমার জগৎ থেকে নেওয়া এবং এই কাহিনীর কেন্দ্রস্থলে রয়েছে সেই মেগা হিট মুভি আরাধনা, যে আরাধনা তৈরি করেছিলেন বিখ্যাত পরিচালক শক্তি সামন্ত। এবং আরাধনার যারা কেন্দ্রীয় চরিত্র, সেই চরিত্র দুটোতে আপনারা সবাই জানেন অভিনয় করেছিলেন রাজেশ খান্না এবং শর্মিলা ঠাকুর। কিন্তু প্রথমে শক্তি সামন্ত উনিশশো একষট্টি সালে যখন সিনেমাটা বানানোর কথা ভাবলেন এবং প্রস্তুতি নিচ্ছিলেন, তখন রাজেশ খান্নার বিপরীতে তিনি কিন্তু প্রথমে শর্মিলা ঠাকুরকে ভাবেননি, ঠিক করেছিলেন অন্য এক নায়িকাকে এবং সেই নায়িকার সঙ্গে প্রাথমিক কথাবার্তা ফাইনাল হওয়ার পরে অগ্রিমও দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু পরে নায়িকা বদল হয়। কেন এই বদল ঘটল সেই নিয়েই আজকের এই আকর্ষণীয় কাহিনী। ইনফ্যাক্ট আজকের এই কাহিনীর সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে শুধু Cinema নয়, ইলিশ মাছও। হ্যাঁ, ঠিক শুনলেন, ইলিশ মাছ। প্র্যাকটিক্যালি আজকের এই কাহিনীটা হঠাৎ করে আমার মাথায় এলো। আজকে বাজারে যখন গিয়েছিলাম সন্ধ্যের দিকে, তখন দেখলাম বাজারে প্রচুর ইলিশ উঠেছে। আমরা ইলিশের এলাকার মানুষ, পূর্ব মেদিনীপুরের দক্ষিণ প্রান্তে থাকি, এবং ইলিশ এই যে প্রচুর এসছে বাজারে, এইটা দেখে ইলিশ তো অবশ্যই কিনলাম এবং সঙ্গে এই কাহিনীটাও মাথায় এলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, আরাধনা মুভির নায়িকা বদলের সঙ্গে ইলিশ মাছ কীভাবে জড়িয়ে গেল সেটা নিয়ে আজকের এই কথকতা। তো চলুন, কাহিনী যখন শুরু হচ্ছে, মানে সিনেমার কাহিনী নয়, এই সিনেমার বাইরে Nonfiction যে কাহিনীটা আজকে বলছি আপনাদের, সে কাহিনী যখন শুরু হচ্ছে সেখানে দেখা যাচ্ছে কি শক্তি সামন্ত যার সঙ্গে এই প্রাথমিক কথাবার্তা শেষ করেছেন, অর্থাৎ নায়িকা হিসেবে যার অভিনয় করার কথা ছিল, তাকে অ্যাকচুয়ালি বলা হয়েছিল যে এই সিনেমার যে নায়িকার চরিত্র তিনি তো তন্নি, বেশ রোগা, এবং আপনাকে আরেকটু স্লিম হতে হবে। মানে যে নায়িকার কথা আমি বলছি তিনি একটু অতটা তন্নি ছিলেন না, এবং সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল ডিসেম্বরে। তো ওই নায়িকা ভাবলেন যে ঠিক আছে, আমি মোটামুটি অক্টোবর নভেম্বর এই দু মাস ফিটনেস একটা প্ল্যান বা ডায়েট চার্ট মেনে চলবো, তাতে মোটামুটি আমার যেটুকু রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল হয়ে যাবে, রোগা হওয়া বা স্লিম হওয়ার ক্ষেত্রে যেটা পরিচালক চাইছেন সেটা সমস্যা হবে না। এসবই ঠিকঠাক ছিল, কিন্তু সমস্যাটা তৈরি হলো সিনেমার শুটিংয়ের শিডিউলটা একটু এগিয়ে এলো, ডিসেম্বরের পরিবর্তে সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার। যখনই এই পরিবর্তন বা শিডিউলে বদলটা এলো তখন সমস্যায় পড়লেন ওই অভিনেত্রী, কারণ বোম্বে থেকে যে ডায়েট চার্ট বানানো হলো ওনার জন্য, সেখানে অবশ্যই তৈলাক্ত খাওয়ার নিষিদ্ধ ছিল, এবং এই তৈলাক্ত খাবারের অন্যতম প্রধান উৎস হচ্ছে বাঙালিদের জন্য ডেফিনেটলি ইলিশ মাছ।
কিন্তু এই অভিনেত্রীর ইলিশ প্রেম এতটাই প্রবল ছিল, তিনি পরিচালককে বললেন যে দেখুন, আমার পক্ষে কিন্তু এই দু মাস, বিশেষ করে এই যে জুলাই অগাস্ট, এই দুটো মাস তো ইলিশের মোটামুটি একটা ভরা মরশুম, এই মরশুমে আমি ইলিশ না খেয়ে থাকতে পারবো না, বরং আপনি আপনার অগ্রিম ফিরিয়ে নিন, আমি এই সিনেমায় অভিনয় করতে রাজি নই। এবং যেটুকু যে টাকা খরচ হয়ে গেছিলো অগ্রিমের, সেইটা বাদ রেখে বললেন যে আমি ওটা পরে ফিরিয়ে দেবো, বাদ বাকি টাকাটা তিনি ফিরিয়ে দিলেন। ইলিশ মাছের জন্য তিনি কিন্তু Cinema ছেড়ে দিলেন। ওইরকম একটা মেগা হিট মুভি তিনি স্বচ্ছন্দে ছেড়ে দিয়েছিলেন, কারণ এই দু মাস তিনি ইলিশ না খেয়ে থাকতে পারবেন না। তো পরবর্তী সময় শক্তি সামন্ত বেছে নিলেন শর্মিলা ঠাকুরকে এবং সিনেমাটা তৈরি করলো ইতিহাস। বাংলা হিন্দি দুটো ক্ষেত্রে অসাধারণ জনপ্রিয় এই Cinema. কিন্তু আপনাদের এই কাহিনী শোনার পরে আশা করি জানতে ইচ্ছে করছে সেই অভিনেত্রীর নাম, যিনি অত বড় একটা ব্যানারে এত সফল একটা ছবি, তখন অবশ্য প্রথম দিকে সফল হবে কি না হবে সেটা বোঝা যাচ্ছিল না, কিন্তু পরিচালক এবং যে বিশাল ব্যানার, সেই রকম একটা মেগা ব্যাপার ছেড়ে দিয়েছিলেন শুধু ইলিশ মাছ খেতে পারবেন না এই জন্য। তো কে সেই নায়িকা শুনলে অবাক হবেন, তিনি আমাদের অত্যন্ত কাছের এবং খুব প্রিয় এক অভিনেত্রী সুপ্রিয়া দেবী। হ্যাঁ, সুপ্রিয়া দেবীকেই প্রথম ভেবেছিলেন শক্তি সামন্ত রাজেশ খান্নার বিপরীতে। তো কাহিনীটা শুনে আপনাদের মনে একটা গানের প্রথম লাইনটা কিন্তু চলে আসতে পারে হয়তো মাথায়, তাও অন্যরকমভাবে। ওই যে গানটা আছে না, একে অপূর্ব প্রেম দিলে বিধাতা আমায়, সেটা হয়তো বদলে নিয়ে এখানে বলা যেতে পারে, একে অপূর্ব ইলিশ প্রেম দিলে বিধাতা আমায়। যাই হোক, আজকের এই পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এইরকমই আকর্ষণীয় আরও অন্যান্য পর্ব নিয়ে থাকবো আমি পরে আপনাদের সঙ্গে ধারাবাহিকভাবে। আপনারা সবাই থাকছেন তো? নমস্কার।